ধূসর কুয়াশা আর আগুনের ধোঁয়ায় ঢাকা পৃথিবীর এরিয়াল শট। কংক্রিটের কঙ্কাল আর আগুনের রেখা কেটে গেছে ত্রিভুজ আকারে। আরা কাদা আর ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে হাঁটছে স্লো মোশনে। ধুলো কণা বাতাসে ভাসছে, আর তার প্রতিটি পদক্ষেপের সাথে ধাতব প্রতিধ্বনি। অজানাকে খুঁজতে থাকা আগুনের স্ফুলিঙ্গ আর অশ্রুসিক্ত দৃশ্য, দিনের ধুলো আঁকা ফটো। আরা তা যত্ন করে হাতে তোলে। বাতাসে আগুন আর কাগজের গন্ধ মিশে যায়। কুয়াশা কেটে যাচ্ছে, আর দূর থেকে ভেসে আসছে অজানার আলো, হয়তো নতুন আশ্রয়, হয়তো আরেকটি মৃত্যুময় খাঁচা। আরা ধুলো আর ধোঁয়াকে অতিক্রম করে হাঁটতে থাকে অজানার দিকে, আর অন্ধকার থেকে ভেসে আসে তার কণ্ঠস্বর। যেখানে ধোঁয়া আর আগুন, সেখানেই হয়তো খুঁজতে হবে আগামীর আগুনহীন আকাশ।
পরবর্তী পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন প্লিজ।